আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো পঞ্চান্ন নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো একশো পঞ্চান্ন নম্বর পেজের অঙ্কগুলি কী বলা হয়েছে, কোনটি ছোট কোনটি বড় দেখি। এখানে দেখো তোমাদের ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ছোট কোনটি বড় তোমাকে নির্ণয় করতে হবে। তোমাদের যদি পূর্ণ সংখ্যা দেওয়া থাকতো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই সেটা নির্ণয় করতে পারতে, কিন্তু যদি ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে আমাকে কি করতে হবে, এই ভগ্নাংশগুলো যে দশমিক ভগ্নাংশ রয়েছে সেগুলোকে দশমিককে আমাকে তুলে দিতে হবে। দশমিক তুলে দিয়ে আমরা দেখব কোনটা ছোট কোনটা বড়। তার ভিতরে দেখো একটা অঙ্ক তোমাদের এখানে অলরেডি করে দেওয়া রয়েছে। আমরা এই পদ্ধতিকে অবলম্বন করেই কিন্তু নিচের যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলি সমাধান করব। দেখো এক নম্বর ভগ্নাংশ কী বলা হয়েছে অঙ্কতে, zero point zero zero seven ও পয়েন্ট সেভেন এর মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লিখি। তাহলে দেখো এক নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটার দিকে আমরা এবার লক্ষ্য করব। দেখো এক নম্বর অঙ্কতে কী রয়েছে, পয়েন্ট জিরো জিরো সেভেন, এই পয়েন্টের আগে তোমরা দশমিক শূন্য তোমরা দিতে পারো। দেখো দশমিকের আগে কি শূন্যের কোনো দাম নেই, তোমরা দিতেও পারো না দিতেও পারো। তা কী রয়েছে দেখো পয়েন্ট জিরো জিরো সেভেন এটা রয়েছে। দশমিক যদি আমরা তুলব তখন কি করব, এই যে দশমিকের পরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা বসাবো। কিন্তু দশমিকের পরে দেখো কি রয়েছে, এখানে শূন্য, এখানেও শূন্য, এটা কি সাতের বাম দিকে রয়েছে, এটা দেখো সাত আমার এখানে সাতের বাম দিকে রয়েছে শূন্যগুলো। যদি বাম দিকে শূন্য থাকে তাহলে সেই শূন্যর কোনো দাম নেই, তাহলে সেগুলো না লিখলেও আমাদের কোনো সমস্যা নেই। তাহলে আমি উপরে সাত আমি বসিয়ে দিলাম। নিচে আমি কত লিখবো দেখো এখানে কি রয়েছে, দশমিক যখন আমি তুলে দেবো দশমিকের জন্য আমরা একটা এক পাবো, তাহলে একটা এক আমি পেয়ে গেলাম। এবার দশমিকের ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে, কটা সংখ্যা রয়েছে দেখো, এটা দশমিক ডান দিকে, এবার ডান দিক কোন দিকে, দশমিকের এটা আমার ডান দিক, এদিকটা ডান দিক, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, তাহলে কটা, একটা দুটো তিনটে সংখ্যা। যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য আমি একের পাশে আমরা বসিয়ে দেবো। দেখো তিনটে সংখ্যা ছিল, তিনটে শূন্য আমি বসিয়ে দিলাম। তাহলে এটার আমার দশমিক তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখবো পরেরটা কী রয়েছে, দশমিক সেভেন। তাহলে এখানে দশমিক যে সাত রয়েছে এখানে আমরা কী করবো, দশমিকটাকে তুলে দেবো। দশমিক তুললে কি দশমিক পরে সাত রয়েছে, আমরা সাত বসিয়ে দিলাম। এবার নিচে দেখো আমরা কী লিখবো, এই দশমিকের জন্য আমি একটা এক পাবো, তুমি যখনই দশমিক তুলবে তখনই কী পাবো, একটা করে এক পাবে। দশমিকের ডান দিকে কটা সংখ্যা রয়েছে দেখো এখানে একটাই সংখ্যা রয়েছে, তাহলে একটা আমি শূন্য বসিয়ে দিলাম। এবার দেখো যখন আমরা ছোট বড় নির্ণয় করবো তখন আমাকে কি করতে হবে, এই যে ভগ্নাংশটা আমরা পেলাম সাত বাই এক হাজার আর সাত বাই দশ, এই ভগ্নাংশগুলোর হরগুলোকে আমি সমান করব। হর মানে কি, ধরো তোমার একটি ভগ্নাংশ থাকলো দুই বাই পাঁচ, তাহলে এই ভগ্নাংশের উপরে যেটা রয়েছে দেখো উপরে যেটা রয়েছে সেটাকে বলা হবে লব, আর নিচে যেটা রয়ে থাকবে সেটাকে বলা হবে হর। তাহলে এই ভগ্নাংশটার লবকে দেখো দুই আর হরকে পাঁচ। এখানে দেখো তাহলে নিচে কি কি রয়েছে, এই ভগ্নাংশ হর রয়েছে এক হাজার, এখানে কি রয়েছে দশ। তাহলে এই যে হরগুলো রয়েছে এই হরগুলোকে আমি সমান করব।
কিভাবে আমি হরগুলোকে সমান করতে পারি? এই যে হরগুলো রয়েছে সেগুলো আমরা লসাগু নিতে পারি, অথবা যেটা বড় থাকবে দেখো এই দুটোর মধ্যে সেটা আমরা মেলানোর চেষ্টা করব। এখানে কত রয়েছে এক হাজার, এখানে রয়েছে দশ। তাহলে আমি এখানে এই দশকে কত দিয়ে গুণ করব যাতে এক হাজার হবে? যদি তুমি লসাগু করো তাহলে কিন্তু লসাগু আমাদের এক হাজারই আসবে। তাহলে দশকে আমি এমন সংখ্যা দিয়ে গুণ করব যাতে আমাদের কী হবে এক হাজার মিলবে। কি করে আমরা বুঝবো? এই এক হাজারটাকে এই নিচে যেটা রয়েছে সেটা দিয়ে ভাগ করে দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো দশ দিয়ে হচ্ছে এক হাজারকে ভাগ করে দাও, তাহলে দেখো দশ এক দিয়ে দাও দশ হয়ে গেল। এখানে একটা শূন্য নামাও, যাচ্ছে না, শূন্য দিয়ে দাও, আবার এই শূন্যটাকে নামাও শূন্য, আবার শূন্য দিয়ে দাও শূন্য, আর এখানে শূন্য। তাহলে কত হয়ে গেল দেখো একশো আমাদের হয়ে গেল। তাহলে একশো দিয়ে গুণ করে দাও কী হয়ে যাবে এক হাজার হয়ে যাবে। যেহেতু আমি একশো দিয়ে গুণ করলাম তাহলে কী হবে নিচে একশো দিয়ে গুণ করলাম। কোনো একটি ভগ্নাংশের লব এবং হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করো তাহলে মানের পরিবর্তন হবে না। তাই নিচে যেহেতু একশো দিয়ে গুণ করলাম আমি উপরেও একশো দিয়ে গুণ করে দেবো। তাহলে একশো দিয়ে যদি গুণ করে দেখো আমি হাজার লিখে ফেলছি একশো, সাত, সাতের সঙ্গে একশো গুণ করলে কত হবে সাতশো। আর নিচে কত হচ্ছে দেখো দশের সঙ্গে যখন আমি এটাকে গুণ করবো, এটা আমরা মুখে মুখে করবো, এই সংখ্যাগুলোকে গুণ করো, একের সঙ্গে এক গুণ করো, এক একে এক হলো, পরে কটা শূন্য বসবে দেখো এখানে দুটো শূন্য রয়েছে, এখানে একটা তিনটে শূন্য, তিনটে শূন্য বসিয়ে দাও, আমার হয়ে গেল। এবার দেখো এখানে আমার এক হাজার ছিল, এটা তো আমার এক হাজার হয়ে গেল। এবার আমরা কী লিখবো দেখো অর্থাৎ এটা অর্থাৎ সমান এই ভগ্নাংশটার মানে কি দেখো এখানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে হচ্ছে সাত ভাগ, আর এই ভগ্নাংশটার মানে হচ্ছে এক হাজার ভাগের মধ্যে হচ্ছে সাতশো ভাগ, এটাই কিন্তু বোঝাচ্ছে। তো অর্থাৎ সমান কত ভাগ, নিচে যেটা রয়েছে সেটা এক হাজার ভাগের মধ্যে কত ভাগ উপরে সাত ভাগ, তাহলে সাত ভাগ। আর এটা কি রয়েছে দেখো অর্থাৎ এক হাজার ভাগের মধ্যে কত ভাগ দেখো সাতশো ভাগ, সাতশো ভাগ। তাহলে এবার দেখো তোমরা নিজেরাই লক্ষ্য করো যে এখানে যখন আমার ভগ্নাংশ দুটোর হর আমার সমান হয়ে যাবে বা একই হয়ে যাবে তখন লব যেটা বড় হবে সেটাই আমার বড় ভগ্নাংশ। দেখো এটা তো আমার এখন এক হাজার, এটা তো আমার নিচে এক হাজার, এবার কিন্তু উপরে দেখো এটাতে কত রয়েছে সাত, আর এটাতে কত রয়েছে সাতশো। তাহলে কে বড়, লব দুটো সমান হয়ে গেছে সাতশো বড়, তাহলে এটাই আমাদের কি বড় ভগ্নাংশ, আর এটা কি এটা আমাদের হচ্ছে ছোট ভগ্নাংশ। তাহলে আমরা এটাকে কি করবো অতএব সাত বাই এক হাজার, এর থেকে বড় কে সাতশো বাই এক হাজার, তাহলে আমরা লেস দ্যান দিলাম সাতশো বাই এক হাজার। কিন্তু অঙ্কতে কিন্তু এটা ছিল না, সাতের এই যে অঙ্কতে কী ছিল পয়েন্ট জিরো জিরো সেভেন, এটা আমি লিখবো, আর এটার অঙ্কতে কী ছিল পয়েন্ট সেভেন, এটা আমরা লিখলাম। এটা আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেলো। কী চাইছে দেখো কোনটি ছোট কোনটি বড়, তাহলে দেখো কোনটি ছোট হলো, এটা আমাদের ছোট এটা আমাদের বড়। তোমরা এখানে এরকমভাবে লিখতে পারো ছোট ভগ্নাংশটি হলো, ছোট ভগ্নাংশটি হলো কি দেখো পয়েন্ট জিরো জিরো সেভেন, আর বড় ভগ্নাংশটি হলো কি দেখো পয়েন্ট সেভেন। এটাই আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল এক নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর অঙ্ক। দেখো দুই নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। দুই নম্বর অঙ্কতে রয়েছে পয়েন্ট জিরো জিরো তিন, তারপরে রয়েছে পয়েন্ট জিরো তিন এবং পয়েন্ট তিন। এবার তিনটে রয়েছে, তিনটের ভিতরে দেখো কোনটা ছোট কোনটা বড় তোমাকে লিখতে হবে। আমরা সেমভাবে করবো। পয়েন্ট জিরো জিরো তিন আমরা বসিয়ে দিলাম। তাহলে পয়েন্ট তুলবো আমরা, এখানে কি রয়েছে ডান তিনের আগে দুটো বাম দিকে শূন্য, তো আমি শুধু তিনটা বসিয়ে দিলাম। এই দশমিকের জন্য আমরা কী পাবো, একটা এক পাবো। দেখো দশমিকের পরে কটা সংখ্যা, একটা দুটো তিনটে, তা তিনটে আমরা শূন্য পেয়ে গেলাম, এটা আমরা রেখে দিলাম। এবার দেখো পরেরটা কী রয়েছে দশমিক শূন্য তিন, তাহলে এখানে দেখো দশমিক পরে কি শূন্য, তারপরে তিন, তিনটা এই শূন্যটা তিনের বাম দিকে, তাহলে এটা দরকার নেই, তাহলে তিন আমি বসিয়ে দিলাম। বা এই দশমিকের জন্য একটা এক পাবো, কটা সংখ্যা দেখো একটা দুটো, তাহলে দুটো শূন্য। তারপরে কী রয়েছে দেখো দশমিক তিন, তাই তিন আমি বসিয়ে দিলাম, এই দশমিকের জন্য একটা এক পেলাম, আর ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য পেলাম। এবার দেখো তিনটে সংখ্যা রয়েছে, তিনটেতে দেখো এটাতে হাজার রয়েছে, এটাতে একশো রয়েছে, এখানে দশ রয়েছে। তাহলে আমি কী করবো, সবগুলোকে একই করব, অর্থাৎ বড় যেটা রয়েছে সেটা আমি মেলাবো, মানে কি দেখো এক হাজার মেলাবো। এক হাজার মিলালে আমাকে কত দিয়ে গুণ করতে হয়, আর একটা শর্টকাট নিয়ম দেখো এখানে কত রয়েছে, তিনটে শূন্য রয়েছে, এখানে কটা শূন্য রয়েছে দুটো, তাহলে একটা শূন্য, তাহলে একটা শূন্য আমার কী রয়েছে কম থাকছে, একটা শূন্য, তার আগে এক বসিয়ে দেবো, অর্থাৎ তাহলে দশ দিয়ে এটাকে গুণ করতে হবে। তিনটে এক হাজার মেলাবো, এখানে তিনটে শূন্য রয়েছে, এখানে কটা শূন্য রয়েছে, একের পর একটা শূন্য, তাহলে কটা শূন্য আমার কম রয়েছে এটাতে দুটো শূন্য, তাহলে দুটো শূন্য বসিয়ে দাও, তার আগে এক বসিয়ে দাও। তাই এটাকে কত দিয়ে গুণ করতে হচ্ছে একশো দিয়ে, তাহলে কিন্তু আমাদের মিলে যাবে। তাহলে দেখো এটাকে কয় দিয়ে গুণ করতে হচ্ছে দশ দিয়ে, তাহলে উপর নিচে দুটোকে আমরা দশ দিয়ে গুণ করে দেবো, দশ দিয়ে গুণ করে দিলাম, তাহলে তিন দশে কত হয়ে গেল তিরিশ বাই নিচে কত এক হাজার, কারণ হচ্ছে দেখো এটাকে গুণ করে এই একে একে এক হলো, কটা শূন্য রয়েছে তিনটে, তিনটে শূন্য বসে গেল। এটাকে কত দিয়ে গুণ করতে হচ্ছে দেখো এখানে হচ্ছে একশো দিয়ে গুণ করে দাও উপরে নিচে, তাহলে তিন একশোতে কত তিনশো বাই নিচে দেখো একটা এক হলো, কটা শূন্য রয়েছে তিনটে, তিনটে শূন্য বসিয়ে দাও, তাহলে অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ দেখো তিন ভাগ, এটা এক হাজার ভাগের তিন ভাগ, আর এটা অর্থাৎ সমান কত ভাগের এক হাজার ভাগের তিরিশ ভাগ, এক হাজার ভাগের তিরিশ ভাগ, আর এটা দেখো অর্থাৎ সমান কত ভাগে দেখো এক হাজার ভাগের তিনশো ভাগ, এক হাজার ভাগের তিনশো ভাগ। এবার দেখো ছোটো থেকে বড় সাজাবো আমরা, নিচে দেখো সবগুলো হাজার আমার হয়ে গেছে, দেখো এটাতে হাজার, এটাতে হাজার, এটাতে হাজার। এবার যেটা আমাদের উপরে সব থেকে ছোটো সেটা আমাদের ছোটো ভগ্নাংশ, এখানে তিন, এখানে তিরিশ, এখানে তিনশো, তাহলে তিনটা আমার সব থেকে ছোটো, তাহলে দেখো তিন বাই এক হাজার। অতএব তারপর কি দেখো তিরিশ বাই এক হাজার, তিরিশ বাই এক হাজার, তারপর কি দেখো তিনশো বাই এক হাজার, তিনশো বাই এক হাজার। তা তিন বাই এক হাজারের অঙ্কতে কী ছিল দেখো, তিন বাই এক হাজারের দশমিক জিরো জিরো তিন, তাহলে দশমিক জিরো জিরো তিন। তারপরে কী ছিল দেখো, তিরিশ বাই এক হাজার দশমিক জিরো তিন বা শূন্য তিন, তারপরে কী ছিল দেখো দশমিক তিন। দেখো ছোটো থেকে বড় কিন্তু আমাদের সাজানো হয়ে গেল। তোমরা চাইলে লিখতে পারো যে ছোটো ভগ্নাংশ এটা, সব থেকে ছোটো কে এটা, সব থেকে বড় কে এটা। তাহলে দেখো ছোটো ভগ্নাংশটি হলো, ছোটো ভগ্নাংশ সমান হচ্ছে দশমিক শূন্য শূন্য তিন, আর বড় ভগ্নাংশ সমান হচ্ছে দশমিক তিন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দুই নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। দেখো কি রয়েছে, দশমিক শূন্য শূন্য সাত ও দশমিক শূন্য দুই সাত, এর ভিতরে কোনটি বড় এবং কোনটি ছোট তোমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা সেমভাবেই করবো, দশমিক শূন্য শূন্য সাত রয়েছে, তা দশমিক বা দেখো দুটো শূন্য রয়েছে, তারপরে সাত, সাতটা বসিয়ে দাও। এখানে দশমিকের জন্য একটা এক পেয়ে গেলাম, তিন তিনটে সংখ্যা রয়েছে, তিনটে শূন্য পেয়ে গেলাম। আর এটাতে কী রয়েছে দেখো দশমিক শূন্য দুই সাত, তা দশমিক দেখো এই শূন্য বাম দিয়ে শূন্য দাম নেই, কিন্তু পরে কি দুটো সংখ্যা রয়েছে দুই আর সাত, তাহলে সাতাশ বসিয়ে দাও। দশমিকের জন্য আমরা কী পেলাম একটা এক, কটা সংখ্যা রয়েছে দেখো একটা দুটো তিনটে, তিনটে সংখ্যা, তাহলে তিনটে শূন্য বসিয়ে দাও। তা দেখো এটা আমাদের কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছে। কীভাবে বলছো দেখো, এখানে এক হাজার রয়েছে, এখানে এক হাজার রয়েছে, দুটোই আমাদের কি হরগুলো সমান অলরেডি রয়েছে। যদি সমান থাকে তাহলে কিন্তু আমাকে আর কোনো গুণ করতে হচ্ছে না কোনো সংখ্যা দিয়ে, কারণ দুটোই আমাদের সমান রয়েছে। তাহলে এটা দেখো আমরা এখান থেকে হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা কি সমান এক হাজার ভাগের কত ভাগ, এটা উপরে রয়েছে সাত, তাহলে সাত ভাগ। এটা দেখো অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ দেখো সাতাশ ভাগ। তো এখানে এক হাজার, এখানে এক হাজার, তাহলে দুটো আমাদের সমান, কোনটা আমাদের দেখো উপরে ছোট রয়েছে এটা আমাদের ছোট, আর কোনটা বড় আমাদের এটা বড়। আমরা উত্তর কি চেয়েছে দেখো কোনটা ছোট কোনটা বড় কোনটা ছোট তোমাকে লিখতে হবে। তাহলে অতএব দাও সাত বাই এক হাজার, এর থেকে বড় কে সাতাশ বাই এক হাজার। সাত বাই এক হাজার অঙ্কেতে কী ছিল দেখো দশমিক শূন্য শূন্য সাত, সাতাশ বাই এক হাজারের দশমিক শূন্য দুই সাত। তাহলে দেখো আমাদের ছোটো ভগ্নাংশ কি আমাদের এটা, বড় ভগ্নাংশ এটা। আমাদের উত্তর কি চেয়েছে দেখো এর মধ্যে কোনটি বড় কোনটি ছোট। দেখো বড় ভগ্নাংশ বড় কোনটা, এটা আমাদের বড় দশমিক শূন্য দুই সাত। আর দেখো ছোট ভগ্নাংশ, ছোট ভগ্নাংশ কি রয়েছে দেখো ছোট ভগ্নাংশ আমাদের দশমিক শূন্য শূন্য সাত, দশমিক শূন্য শূন্য সাত। তাহলে তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর যে অঙ্ক রয়েছে সেটা কি রয়েছে দেখো তোমরা বই দিকে লক্ষ্য করো, দশমিক শূন্য তিন, তারপরে কি রয়েছে দেখো দশমিক শূন্য দশমিক কী রয়েছে দেখো, প্রথমে শূন্য দশমিক শূন্য তিন, তারপর হচ্ছে শূন্য দশমিক তিন শূন্য, তারপরে কি রয়েছে শূন্য দশমিক সাত তিন, এটা রয়েছে। এটাকে বড় থেকে ছোট সাজা, এটাকে কি বলেছে বড় থেকে ছোট তোমাকে সাজাতে হবে। তাহলে দেখো জিরো দশমিক জিরো তিন তুমি লিখে দাও। তাহলে কি দেখো এই যে দশমিক রয়েছে, আমি দশমিকের বাম দিকে যে শূন্য রয়েছে এটা আমার কোনো কাজ নেই। এই দশমিকের ডান দিকে কী কী রয়েছে শূন্য আর তিন, তাহলে শূন্য তিনের আগে শূন্য রয়েছে বাম দিকে, এটার কোনো দরকার নেই, তিনটা বসিয়ে দাও। তারপরে কি দশমিকের জন্য একটা এক বসাও, কটা সংখ্যা ডান দিকে দেখো আমি এটা কিন্তু ধরবো না, দশমিকের পরের সংখ্যা একটা দুটো, তাহলে দুটো শূন্য বসিয়ে দাও। পরেরটা কী রয়েছে দেখো দশমিক তিন শূন্য এটা রয়েছে, তাহলে দেখো তিন, এখানে দেখো এই শূন্যটা কী রয়েছে তিনের পরে ডান দিকে রয়েছে, তাহলে আমি এই শূন্যটা বসাবো, ডান দিকে থাকলে বসাবো, বাম, বাম দিকে থাকলে না বসালেও হবে। দশমিকের জন্য আমরা একটা এক পেলাম, ডান দিকে কটা সংখ্যা একটা দুটো, তাহলে দুটো শূন্য আমি পেয়ে গেলাম। পরেরটা কী রয়েছে দেখো দশ জিরো দশমিক সাত তিন, তাহলে সাত তিন বসিয়ে দাও। এই দশমিকের জন্য একটা এক, ডান দিকে দেখো একটা সংখ্যা দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য বসিয়ে দাও। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো নিচে আমাদের সবগুলো কী রয়েছে একশো রয়েছে। আমি কি বলেছিলাম যে সবগুলো একই থাকলে আমাকে কোনো চেঞ্জ করতে হবে না, যদি আলাদা থাকে তাহলে আমাকে একই মিলাতে হবে। তাহলে দেখো আমাদের এটা তো একশো রয়েছে, এটা তো একশো, এটা তো একশো, কোনো সমস্যা নেই। আগেরগুলো এক হাজার হচ্ছিলো, এটাতে একশো, কিন্তু তিনটে থেকে আমার কী রয়েছে একই আমাদের সংখ্যা রয়েছে, তাহলে আমাদের কোনো পরিবর্তন করার দরকার নেই। অর্থাৎ সমান কত ভাগে দেখো একশো ভাগের কত ভাগ উপরে যেটা রয়েছে তিন ভাগ, আর এটা দেখো অর্থাৎ সমান একশো ভাগের কত ভাগ দেখো এটা তিরিশ রয়েছে, তাহলে হচ্ছে তিরিশ ভাগ। এটা কি দেখো অর্থাৎ সমান একশো ভাগের কত ভাগ দেখো তিয়াত্তর ভাগ। এটা কি করতে বলেছে দেখো আমাকে বড় থেকে ছোট সাজাতে বলেছে। আগেরগুলো কি সাজাচ্ছিলাম আমরা ছোট থেকে বড়, এবার হচ্ছে বড় থেকে ছোট। তাহলে কোনটা বড় দেখো সবগুলো আমাদের সমান হয়ে গেছে একশো একশো একশো, তাহলে সব থেকে উপরে বড় যেটা রয়েছে সেটা আমাদের বড় ভগ্নাংশ। উপরে বড় কি রয়েছে দেখো তিয়াত্তর, তিরিশ আর তিনের ভিতরে কে বড় তিয়াত্তরটা আমাদের বড়, তাহলে এটাই আমাদের বড় ভগ্নাংশ। তাহলে এটা আমি প্রথমে লিখবো, অতএব তিয়াত্তর বাই একশো, চিহ্নটা এবার কি হবে দেখো এটা একশো, তিয়াত্তর বাই একশো, চিহ্নটা এবার হচ্ছে গ্রেটার দেন হবে, তারপরে কি তিরিশ বাই একশো, তারপর কি দেখো তিন বাই একশো। তাহলে দেখো তিয়াত্তর যেটা ছিল কি শূন্য দশমিক সাত তিন, তিরিশেরটা কী ছিল দেখো শূন্য দশমিক তিন শূন্য, তিনেরটা কী ছিল দেখো শূন্য দশমিক শূন্য তিন। এটা দেখো ছোটো থেকে বড় সাজানো কিন্তু আমাদের হয়ে গেল।
চার নম্বর অঙ্ক আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের শেষ অঙ্ক কী রয়েছে দেখো, দশমিক দুই সাত তিন কমা দশমিক সাত তিন দুই ও দশমিক তিন সাত দুই। একে ছোটো থেকে বড় সাজা, এটাকে কি ছোটো থেকে বড় সাজাতে হবে? আমরা সেমভাবে দেখো দশমিক দুই সাত তিন এটাকে দশমিক তুলবো। দেখো দশমিকের পরে কি সংখ্যা, আমাদের তিনটে সংখ্যা রয়েছে কিন্তু কোনো শূন্য নেই, তাহলে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিলাম দুশো তিয়াত্তর। দশমিকের জন্য আমরা কি পেলাম, একটা এক, কটা সংখ্যা, একটা দুটো তিনটে সংখ্যা ডান দিকে, তাহলে তিনটে শূন্য। পরে কি রয়েছে দেখো দশমিক সাত তিন দুই, তাহলে সাত তিন দুই আমি বসিয়ে দিলাম। এই দশমিকের জন্য আমরা একটা এক পেলাম, একটা দুটো তিনটে সংখ্যা, তাহলে তিনটে শূন্য। পরটা কী রয়েছে দেখো দশমিক তিন সাত দুই, তাহলে তিন সাত দুই আমি বসিয়ে দিলাম দশমিকের পরে সংখ্যা, দশমিকের জন্য আমরা একটা এক, একটা দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, তিনটে শূন্য। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো কী রয়েছে, সবগুলো না আমাদের নিচে অর্থাৎ হরে এক হাজার রয়েছে, তাহলে এটা আমাদের অলরেডি মেলানোই রয়েছে, আমাদেরকে কোনো চেঞ্জ করতে কিন্তু হচ্ছে না। তাহলে আমরা কী লিখবো, অর্থাৎ এক হাজার ভাগের কত, দুশো তিয়াত্তর ভাগ, অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ, দুশো তিয়াত্তর ভাগ, অর্থাৎ এটা কি এক হাজার ভাগের সাতশো বত্রিশ ভাগ, অর্থাৎ সমান এক হাজার ভাগের সাতশো বত্রিশ ভাগ। এটা কি দেখো, অর্থাৎ সমান এক হাজার ভাগের কত ভাগ দেখো, তিনশো বাহাত্তর ভাগ। কি চেয়েছে দেখো, এটা ছোট থেকে বড়, তোমরা বইটা লক্ষ্য করো সামনের দিকে যে ছোট থেকে বড় সাজাতে হবে। দেখো তাহলে দেখো এটা আমরা ছোট কোনটা, তো সবগুলো আমাদের নিচে সমান, এটা তিনশো বাহাত্তর, এটা সাতশো বত্রিশ, এটা দুশো তিয়াত্তর। এর ভিতরে ছোটো সব থেকে কি দেখো দুশো তিয়াত্তরটা ছোটো, তাহলে আমি এটাকে প্রথমে লিখবো, অতএব দুশো তিয়াত্তর বাই এক হাজার। ছোটো থেকে বড়, এটা আমাদের ছোটো, এদিকে যেগুলো লিখবো সেগুলো কি বড়, তাহলে আমাদের চিহ্ন কি এদিকে, কারণ চিহ্ন আমি যেটা থাকবে এই খোপের দিকে যেটা বসবে সেটা আমার বড় সংখ্যা। দুশো তিয়াত্তরের বড় কে দেখো তিনশো বাহাত্তর, তাহলে তিনশো বাহাত্তর বাই এক হাজার। তারপর কি দেখো সাতশো বত্রিশ বাই এক হাজার। তাহলে দেখো দুশো তিয়াত্তরের অঙ্কতে কী ছিল আমাদের দশমিক দুই সাত তিন, তাহলে এটা আমরা বসাবো, অতএব দশমিক দুই সাত তিন। এটাতে অঙ্কতে কী ছিল দেখো দশমিক তিন সাত দুই, তারপর এটাতে অঙ্কতে কী ছিল দেখো দশমিক সাত তিন দুই। এটা আমাদের দেখো ছোটো থেকে বড় সাজানো কিন্তু অলরেডি হয়ে গেল।
তাহলে দেখো এই অঙ্কগুলো হয়ে গেল। এবার দেখো পরবর্তী অঙ্কতে কী বলা হয়েছে, এবার স্থানীয় মানে বিস্তার করার চেষ্টা করি। এখানে দেখো পাঁচ বাই দশ, তাহলে কি পাঁচ বাই দশ মানে দেখো নিচে সমান দশ ভাগের পাঁচ ভাগ, অর্থাৎ পাঁচ দশাংশ। পাঁচ বা যদি একটা জিনিস এখানে তোমরা মনে রাখবে যে তোমাকে বলা হলো এরকম যে পঁচিশ দশমিক দশমিক নয় দুই চার পাঁচ, ঠিক স্থানীয় মানে বিস্তার করে তোমরা কী করবে, এখানে পঁচিশকে কি কুড়ি যুক্ত পাঁচ করবো, তারপরে যে দশমিকের পরের সংখ্যাগুলো, তারপর যোগ চিহ্ন দিলাম, দশমিকের পরের সংখ্যাতে যখন যাব দশমিকের পরের ঘরে যেটা রয়েছে সেটা আমি বসাবো, এই এক ঘরের জায়গায় আমি দশ বসাবো। দুই নম্বর দশমিকের পরে দেখো এই এক ঘর দুই ঘরে আমি বসাচ্ছি কত চার, দুই নম্বর ঘরে যখন যাচ্ছি তখন আমরা একটা এক বসাবো, দুটো শূন্য বসাবো, একশো বসাবো, প্লাস তিন নম্বর যদি ঘরে যায় তাহলে আমরা কী লিখবো পাঁচ, এখানে পাঁচ রয়েছে পাঁচ বসাবো, এবার হচ্ছে একের পরে কত বসাবো তিনটে শূন্য বসাবো, অর্থাৎ দশমিকের পরের প্রথম ঘরটাকে বলা হয় দশাংশ, তারপরে দুটো ঘর যদি থাকে সেটাকে বলে শতাংশ, এবং তিনটে ঘর যদি বলে সেটাকে বলা হয় সহস্রাংশ। তাহলে এগুলো কিন্তু তোমাদের দেখো তোমাদের কিন্তু এটা করে দেওয়া রয়েছে, এটা তোমরা একটু দেখে নিও। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো পঞ্চান্ন নম্বর পেজে যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।